খোদ রাজধানীতে এক তরুণীকে শেকলে বেঁধে প্রায় মাসখানেক ধরে ধর্ষণ করেছে তিন নরপশু। ধর্ষণকাণ্ডের মূল অভিযোগের তীর আবার সেই তরুণীর প্রবাসী ছেলে বন্ধুর দিকে। সম্প্রতি জাতীয় জরুরি সেবা 999-এ ফোন পেয়ে মোহাম্মদপুর এলাকার একটি বাসা থেকে ভুক্তভোগীকে উদ্ধার করে পুলিশ। আটক করা হয় এক নারীসহ চার ব্যক্তিকে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মোহাম্মদপুরের নবীনগর হাউজিং, এখানকার এই বহুতল ভবন থেকে গেল ২৯ মার্চ ধর্ষণের শিকার তরুণীকে উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, মাসুদ নামের এক ব্যক্তির সঙ্গে এই বাসায় থাকতেন ভুক্তভোগী তরুণী। মাসুদ বিদেশে যাবার পর ওই তরুণীকে দেখভালের জন্য রাখা হয় এক নারীকে। এ সময় তরুণীর সঙ্গে পরিচয় হয় শান, হিমেল ও রকি নামের স্থানীয় তিন তরুণের। তারাই প্রায় ২৫ দিন ধরে তরুণীকে শেকলে বেঁধে ধর্ষণ করে আসছে ওই ফ্ল্যাটে।
এই মেয়ের যে পরিচারিকা যে ছিল আর কি, তাকে যে দেখাশোনা করত, সেও কিন্তু তাদের সাথে তারও কিন্তু পর্নো ভিডিও আছে, মেয়ের যে পর্নো ভিডিও সেটাও তাদের আছে। তো যার কারণে আমাদের কাছে মনে হয়েছে যে পুরো বিষয়টা পিছনে একটা ব্যবসায়িক উদ্দেশ্য আছে।
কর্মকর্তারা জানান, তিন তরুণের সঙ্গে সম্পর্কের কারণে ওই তরুণীর উপর ক্ষুব্ধ হয় প্রবাসী মাসুদ। তিনি টাকার প্রলোভন দেখিয়ে আটককৃতদের দিয়ে তরুণীকে ধর্ষণ ও তার ভিডিও ধারণ করায়।
পুরো গোপন ক্যামেরার মাধ্যমে এগুলো ধারণ করা হয়েছে এবং এগুলো মোবাইল ফোনের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে, বিশেষ করে ব্যারিস্টারের কাছে পাঠানো হয়েছে। তো যার কারণে আমরা, যেহেতু সে এখানে টাকা খরচ করছে, এই মেয়েদেরকে এর পিছনে ইনভেস্ট করছে এবং তার এখান থেকে আর কোনো ইনকাম নাই। ইনকাম হচ্ছে যে এই ছবিগুলো সে বাইরে পাঠানো হচ্ছে এবং সে এগুলোকে নিচ্ছে এবং তার নির্দেশনায় এই কাজগুলো করা হচ্ছে।
পুলিশের ধারণা, ধর্ষণের ভিডিওগুলো বিক্রি করত মাসুদ। তিনি গেল দেড় মাসে গ্রেফতারকৃতদের অন্তত ২ লাখ টাকা পাঠিয়েছে বলে জানায় কর্মকর্তারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।